হ্যালো এভরিওয়ান, আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমরা পেলিংয়ে আছি। আর দেখো শেষ মানে রুম থেকে আমরা কাঞ্চনজঙ্ঘাকে দেখছি। তো কাঞ্চনজঙ্ঘার রূপটা আজকে আবার আলাদা, কারণ আজকে বরফ বেশি পড়েছে, তার জন্য কাঞ্চনজঙ্ঘা পুরো সাদা চাদরে মুড়ে আছে। আর সূর্যের আলোটা পড়তে অন্যরকম লাগছে, বসে বসে দেখতে রুম থেকে দারুণ লাগছে। আজকে আমাদের ডে থ্রি, আর ডে থ্রিতে আমরা কোথায় যাব, সারাদিন কী কী করবো সমস্তটা তোমাদের শেয়ার করে দেবো। আর ভিডিওটা পুরো দেখবে, ভিডিওটা যদি স্কিপ করো তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। দেখো কাঞ্চনজঙ্ঘাকে কত কাছ থেকে দেখছি। তো আমরা চেক আউট করে বেরিয়ে পড়ছি, কারণ আজকে আমরা পেলিংয়ে এই হোটেলটা ছেড়ে দিচ্ছি। আর সকাল সকাল চেক আউট করে আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়ব rabanglaর উদ্দেশ্যে, কারণ আমাদের rabangla এখান থেকে যেতে আমাদের এখানে দু ঘন্টার মতো লাগবে, সাতচল্লিশ কিলোমিটার। আর এখানে আমরা খুব তাড়াতাড়ি এই জন্য সকাল সকাল উঠে পড়েছি আর রেডি হয়ে নিয়েছি। আর ডে থ্রিতে আমরা rabangla হয়ে Namchi যাব, তারপরে Namchi থেকে আমরা কোথায় যাব সেটা কিন্তু ভিডিওতে দেখতে পাবে, আগে থেকে আমি বলবো না। তো চলো। আর আমাদের সাথে কিন্তু একই ড্রাইভার আছে, আর ওই ওই ড্রাইভারই কিন্তু, মানে ড্রাইভারের নাম হচ্ছে বিষ্ণু। তার কন্ট্যাক্ট নাম্বার তো আমি আগের ভিডিওতে দিয়ে দিয়েছি। আর তোমাদের যদি কন্ট্যাক্ট নাম্বার দরকার পড়ে তাহলে কিন্তু আমি কমেন্ট বক্সে আবার দিয়ে দেবো। আর আমরা দেখো দুপাশে রাস্তাটা এত সুন্দর যে কি বলবো। আমরা rabanglaয় পৌঁছে গেছি। এবার গাড়ি পার্কিং করে আমরা একটু এগিয়ে যাব। আমরা ব্রেকফাস্ট করে নেবো আগে, কারণ আমরা হোটেল থেকে যখন বেরিয়েছি তখন ব্রেকফাস্ট করিনি, শুধু চা খেয়েছি। হ্যাঁ, তো এখানে ব্রেকফাস্ট করে নেবো, একটু সময় লাগবে। ব্রেকফাস্ট করে তারপর আমরা rabangla মানে বুদ্ধ মূর্তির কাছে আমরা প্রবেশ করতে। আমি রাস্তা থেকে আগে কিছুটা দেখিয়ে দিচ্ছি তোমাদের। এই যে দেখো বাইরে থেকে এটা এরকম লাগছে, মানে আমরা এখনো ভেতর প্রবেশ করিনি, কিন্তু এটা বাইরে থেকে রোড থেকে দেখা যাচ্ছে। এত সুন্দর ভিউজ যে বলার মতো না, মানে না দেখলে এটা উপভোগ করতে হয় এইসব দৃশ্য। বুদ্ধ মূর্তিটা কিন্তু পুরোপুরি সোনার। আর এখানে প্রবেশ করতে গেলে কিন্তু টিকিট কাটতে হবে। আর এখানে টিকিট মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। তো আমরা এখানে টিকিট আগে কেটে নিলাম, তারপরে আমরা ভেতরে প্রবেশ করব। আর বাইরে থেকে যা দেখলাম যে গৌতম বুদ্ধের এই মূর্তি মানে পেছনে আছে কাঞ্চনজঙ্ঘা পাহাড়, মানে এক অপরূপ সৌন্দর্য, মানে তোমাকে এটা মুগ্ধ করবেই। সঙ্গে এত ঠান্ডা হাওয়া, এক কথায় অসাধারণ পরিবেশ আর খুবই শান্ত। তো এখানে আমরা ভেতরের মানে প্রবেশ করেছি টিকিট কেটে। এখানে মানে যে কোনো স্পটেই যাও না কেন sikkim, সবকটা স্পটেই কিন্তু টিকিট কাটতে হবে। হুম, মানে পঞ্চাশ, তিরিশ, একশো এরকম টিকিট কিন্তু প্রতিটা ভিউ পয়েন্টে কিন্তু টিকিট কাটতে হবে। আর এখানে আমরা এখন ভেতরে প্রবেশ করেছি। এরপরে আমরা সিঁড়ি দিয়ে বুদ্ধ মূর্তির কাছে যাব। ওখানে মানে পঁয়ত্রিশটা সিঁড়ি পার করে কিন্তু বুদ্ধ মূর্তির নিচের ঘরে প্রবেশ করতে হবে। নিচে যেখানে আছে একটা পার্ক টাইপের আছে, ভীষণ সুন্দর জায়গা, ওখানে সিঁড়ি দিয়ে নিচে নামতে হবে। আমি এটা এই যে দেখো নানা রকমের ফুল দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু এটা সাজানো। এখানে নানা ধরনের গাছ। আর এখানে দেখো একটা ভেতর মানে ওপরটা থেকে আমি দেখাচ্ছি এখন তোমাদের।
ওপর দিয়ে কিন্তু খুব সুন্দর লাগে। আর যদি ওখানে একশো চল্লিশটা সিঁড়ি ভেঙে ওপরে ওঠো তাহলে তো আরও বেশি সুন্দর লাগবে। একশো চল্লিশটা সিঁড়ি ওপরে কিন্তু এই বুদ্ধ মূর্তি বিরাট বড়, মানে এখান থেকে এত বড় লাগছে, আর ওপরে যদি ওঠা যায় পুরোটা পুরোটাই সোনার, আর ওপরে উঠলে তো আরও বেশি বড় দেখাবে। দিনের বেলায় এক রূপ আর রাতে মায়াবী আলোর প্রদর্শন আরও ভালো লাগবে। তবে কিন্তু এখানে থাকতে হবে এক রাত, তাহলে কিন্তু রাতের দৃশ্যটা তোমাদের আরও বেশি ভালো লাগবে আলো জ্বললে। তবে এখানে রাতে থাকার ব্যবস্থা আছে, সামনে হোটেল আছে অনেক। আমরা এখানে অনেকটা সময় কাটিয়েছি, এবার আমরা উপরে উঠে আসছি। এখান থেকে আমরা অন্য ভিউ পয়েন্টে যাব, তার জন্য আমরা বেরিয়ে পড়লাম আবার। এবার আমরা এখানে লাঞ্চ করে নেব। আর আমরা বৌদ্ধ মূর্তির ওখানে কিন্তু অনেকটা সময় কাটিয়েছি, আর লাঞ্চ টাইম হয়ে গেছে, তার জন্য আমরা সামনেই একটা হোটেল আছে, ওখানে আমরা লাঞ্চ করে নেব। পিস থালি, একটা শাকের একটা আইটেম আছে, পাঁপড় ভাজা, আলু ভাজা, আর এখানে আছে মাছ, এটা কি রুই মাছ,
পাঁপড় খাবে? পাঁপড় খাবে? পাঁপড়? হ্যাঁ, একটা রুই মাছ।
এই যে ডাল, পেঁয়াজ, লঙ্কা, এখানে একটা। যেহেতু এখানে আর কোনো হোটেল নেই সেরকম, তাই এখানে প্রাইসটা কিন্তু একটু বেশি, টু হান্ড্রেড থালি।
দাও, তুষকে ডাল দাও।
ওই তো চাইবে বলেছে। আর এখানে খাবারের টেস্টটা সত্যি খুব ভালো। আর এখানে আমাদের এই এক একটা থালি নিয়েছে দুশো টাকা, তবে দাম যাই হোক না কেন খাবারের স্বাদ বেশ ভালো। এবার আমরা বেরিয়ে পড়লাম লাঞ্চ করে। দু সাইডে ওক পাইন গাছের জঙ্গল, মাঝখানে সরু আঁকা বাঁকা পথ দিয়ে আমরা চলে ছুটে চলেছি। আর আমরা প্রথমে যাব টি গার্ডেনে। হুম, এখানে একটা tea garden আছে, ড্রাইভার আমাদেরকে ওই টি গার্ডেনেই নিয়ে যাচ্ছে। ভিউটা দেখো জাস্ট অসাম, আমার কিছু বলার নেই, মানে তোমরা নিজেরাই তো দেখতে পাচ্ছ। আমি যতটা ক্যামেরা বন্দি করতে পেরেছি। আমরা চলে এসেছি Temi tea garden. আর sikkim গভর্নমেন্ট একমাত্র চা বাগান এই টেমি tea garden. একটু উপরে উঠলে এই কোম্পানিতে কিন্তু যেতে পারো, যদি এন্ট্রি ফি লাগবে। আর এখানেও কিন্তু মানে টিকিট কাটতে হবে তিরিশ টাকা করে পার হেড। আর টিকিট কেটে তোমরা এই চা বাগানে প্রবেশ করতে পারো। আর এখানে চা বাগান অনেকটা উঁচুতেও কিন্তু ওঠা যায়, যতটা উঁচুতে তোমরা উঠতে পারবে ততটাই যেও। চা বাগানটা এত সুন্দর লাগছে, দেখো আমি যতটা পারছি ক্লোজ করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এদিকে পাহাড়, এদিকে চা বাগান, ধাপে ধাপে কি সুন্দর উঠে গেছে। আমরা এই tea garden থেকে বেরিয়ে পড়লাম এবং আবার গাড়িতে উঠলাম Namchi র উদ্দেশ্যে। আর Namchi তে এসে প্রথমে এখানে টিকিট কেটে নিলাম পঞ্চাশ টাকা পার হেড। এসে এখানে শিবের মূর্তিটা দেখতে পাচ্ছি, তার পাশে কিন্তু চারটে রেপ্লিকা আছে। আর Namchi এটা char dham নামেই কিন্তু পরিচিত। আর প্রথমে কিন্তু চারটে ধামের রেপ্লিকা তোমরা দেখতেই পাবে, আমি দেখিয়ে দিলাম। পুরীর জগন্নাথ ধাম, গুজরাটের দ্বারকা ধাম, উত্তরাখণ্ডের বদ্রীনাথ ধাম আর তামিলনাড়ুর রামেশ্বরম ধাম।
কাউন্টারে জুতো রেখে তোমরা এদিকে আসবে খালি পায়ে। আর একশো আট ফিট উঁচুতে অবস্থান করছে স্বয়ং মহেশ্বর, আর চারধারে আছে বারোটি জ্যোতির্লিঙ্গ। আর এখানে তোমরা চার ধামের মধ্যে তোমরা পেয়ে দেখতে পাবে পুরীর জগন্নাথ ধাম, গুজরাটের দ্বারকা ধাম, উত্তরাখণ্ডে বদ্রীনাথ ধাম আর তামিলনাড়ুর রামেশ্বরম ধাম। প্রতিটা মন্দিরে তোমরা কিন্তু দর্শন করতে পারবে, আর মন্দিরের ভেতরে তোমরা প্রবেশ করতে পারবে। আমি প্রতিটা মন্দির কিন্তু খুব ভালো করে ঘুরে ঘুরে দেখেছি। শান্তির জায়গা সত্যি, এখানে আসলে মনটা সত্যি সত্যি কিন্তু অনেক শান্তি হয়ে যাবে। আর চারিদিকটা খুব নিস্তব্ধ, আর এটা অনেকটা ওপরে, তার জন্য মানে বাইরের দৃশ্যটা বা নিচটা নিচটা কিন্তু খুবই সুন্দর লাগবে। বাবুনের অবস্থা দেখো, রেলিংয়ের মধ্যে এখানে দাঁড়িয়ে আছে, আর যেখানে যখনই বলছি নমস্কার করতে, দেখো মাথা ঠুকে কি সুন্দর নমস্কার করছে। এবার বলি খরচের কথা। আমরা ছিলাম চারজন, এনজিপি থেকে পেলিংয়ে আমাদের কার নিয়েছিল, যে গাড়িতে এসেছিলাম, বিষ্ণু আমি ফোন নাম্বার দিয়ে দিয়েছি, সেই গাড়িতে আমরা চার হাজার দিয়েছি। আর পেলিংয়ে সাইট সিনের জন্য আমরা দু হাজার পাঁচশো দিয়েছি, ঠিক আছে। আর হোটেল ফের আমরা দুদিন হোটেলে ছিলাম, তার জন্য হচ্ছে দু হাজার। আর pelling, rabangla, Namchi এখানে আমরা যে ঘুরেছি দুদিন, pelling থেকে আমরা যে Namchi তে এসেছি একদিন সাইট সিনের জন্য, তোমাদের তো বলেই দিলাম সাইট সিন। আর কিন্তু pelling থেকে যে আমরা Namchi এসেছি সেটা গাড়ি ভাড়া পড়েছে ছ হাজার। আর খাওয়া খরচ পার হেড এখানে ওয়ান থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, মানে এক হাজার পাঁচশো জন প্রতি। আর এখানে পার্কিং চার্জ তো প্রতিটা জায়গাতে পার্কিং চার্জ, এন্ট্রি ফি লাগবে, সেখানে ছশো। টোটাল খরচ হল পার হেড খাওয়া খরচটা হচ্ছে পনেরোশো, এটা দুদিনের। আর এই খাওয়া খরচটা বাদ দিয়ে টোটাল হচ্ছে পনেরো হাজার একশো, এটা কিন্তু চারজনের, এটা মনে রাখবে। তো এবার আমরা চলে যাচ্ছি আমাদের অন্য গন্তব্যস্থানে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।